Good afternoon. তো আমি এখন আমার বাড়ির পার্শ্ববর্তী বানিয়াদহ নদীতে চলে এসেছি। এখানে নদী বর্ষাকালে বর্ষাকালে নদীটি আসলে অনেক জলপূর্ণ থাকে, কিন্তু কিন্তু এখন যেহেতু বর্ষাকাল না, তো সেক্ষেত্রে নদীতে জল এখন খুবই কম আছে। এই হলো নদী, আসলে এটি হচ্ছে নদীর মোহনাটা। বর্ষাকালে এখানে বিশাল জল হয়, তখন এই পার্শ্ববর্তী যে সমস্ত জায়গা এখন ফাঁকা রয়েছে এখানে জল উঠে যায়। আসলে এই সমস্ত জায়গা হচ্ছে চাষের জমি। কিছুদিন আগে ওখানে আখ চাষ হয়েছিল, এখন হয়তো কিছুদিন পর ধান চাষও হবে। এই হলো সেই নদী। এই যে এই সমস্ত এই সমস্ত জায়গায় কৃষিকাজ হয়, মূলত কৃষিকাজই হয়, কৃষিকাজ বা কখনো আলু চাষও হয়। এই হলো সেই ব্রিজ, যেটা মূলত নয়াহাট মূলত নয়াহাট থেকে দিনহাটা যাওয়ার জন্য এই ব্রিজের উপর দিয়ে যেতে হয় এবং এটি মূলত বানিয়াদহ নদীর উপরে গড়ে উঠেছে। এই নদীর পার্শ্ববর্তী কিছু অঞ্চল সামনেই মানে কিছু অঞ্চলেই শিব মন্দির নামে একটি জায়গা রয়েছে, যেখানে বাবুর খামার নামে একটি জায়গা রয়েছে, যেটা খুব প্রচলিত এবং যেখানে মূলত মূলত মহাদেবের পুজো করা হয়। এই যে ধান ক্ষেত, মূলত ধান চাষ হয়েছে এখানে। এই হলো একটি পুকুর, মানে পুকুর বলা ভুল হবে আর কি, এখানে নদীর মতোই ছিল, কিন্তু মানে জায়গাটাকে বাদ দিয়ে এখন পুকুর তৈরি করা হয়েছে। জায়গাটির নাম হচ্ছে সোনালি। এখানে মাছ চাষ করা হয়। আমার বাড়ির পাশেই অবস্থিত এটি এবং এর পার্শ্ববর্তী পার্শ্ব এবং এর পার্শ্ববর্তী অঞ্চলে কৃষিকাজ করা হয়। এই হলো সেই কৃষিকাজ জমি, দূর দূরান্ত ধরে এরকম জমি রয়েছে। ওইদিকেও রয়েছে, কিন্তু ঠিকমতো দেখা যাচ্ছে না ক্যামেরায়। ওইদিকেও রয়েছে একটি নদী, মানে নদী তো না আর কি, পুকুর। মানে একটা নদীকে, নদীর নালা ছিল, তো ওইদিকে ভেঙে আর কি চার পাঁচটি পুকুর তৈরি করা হয়েছে। এটি সবথেকে বড় পুকুর। এছাড়া ওই পাশে ছোট একটি পুকুর রয়েছে, তার ওইদিকে রয়েছে একটি বড় পুকুর, ওইদিকেও রয়েছে।
মূলত মাছ চাষের জন্যই এই জায়গাটি তৈরি করা হয়েছে। পড়ন্ত বিকেল, এই মাছ দেখা যাচ্ছে। ধান ক্ষেত, এই সোনালির পার্শ্ববর্তী অঞ্চলের ধান ক্ষেত, দূর দূরান্ত ধরে এরকম ধান ক্ষেতই রয়েছে। মূলত মূলত এই সমস্ত জমিগুলো ধান ধান চাষের জন্যই কাজে লাগানো হয় এবং এখানে ধান চাষই হয়। এছাড়াও এই পুকুরে মাছ চাষ করা হয়, নাম হচ্ছে তেলেঙ্গা দিঘির পাড়। এর বাঁধটাকে পাকাপোক্ত করার জন্য ইউক্যালিপটাস গাছ লাগানো হয়েছে। ওইদিকে রয়েছে দুর্গা মন্দির, যেখানে মেলা হয় এবং পুজো হয়। এ হচ্ছে দিঘি, মূলত মাছ চাষ করা হয় এখানে। অর্থনৈতিকভাবে উন্নয়নের জন্য মাছ চাষকেই বেছে নেওয়া হয়েছে।